সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজালের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বটি খামারের ভেতর একটি দেখালাম, এটা একটা, দুইটা, পাশে একটা সাদা এবং এই পাশে একটা গাই। কালেকশনগুলো হচ্ছে আপনাদের পরিচিত মুখ রবিউল ভাইয়ের।
গায়ে হলে পরে এডিএল এর বামার বীজ দেওয়া আছে।
এতে বীজ দেওয়া আছে, কার্ড
হ্যাঁ, বীজ 7 মাস সব কাঠমাট সব আছে একসাথে সব।
পাবে।
হ্যাঁ, কাঠমাট সব এটা আমার 6 মাস চলছে রানিং।
আচ্ছা, দেখে নিতে পারবে। আচ্ছা, এটা তো মানে শাহিওয়াল ব্রিডের গরু নাকি?
হ্যাঁ, এডিএল এর বামার বীজ দেওয়া আছে।
এডিএল এর আমার বীজ দেওয়া আছে,
9939 এর বীজ দেওয়া আছে।
9939। তো বন্ধুরা, এই ইনফরমেশনগুলো আপনারা যাচাই বাছাই করে নিজেরা যাচাই বাছাই করে নেবেন।
নিজেরা
যেহেতু এখন কোনো কার্ড নাই, বাসায় আছে, তাই আপনাদেরকে আমরা দেখাইতে পারছি না।
ভিডিও কলে যদি দেখবেন,
আপনারা যখন কালেকশন করবেন নিজ দায়িত্বে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। 7 মাস নাকি 6 মাস রানিং।
6 মাস চলছে রানিং, রানিং 6 মাস চলছে। পা গালা দেখতে
আচ্ছা, এই গাভীটা কয়টা বাচ্চা দিয়েছে এর আগে?
এটা দিয়ে দাঁতে গেলে 4টে দাঁত।
দাঁতে 4টা। তাহলে এর আগে একটাই বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, মানে একটা বাচ্চা দ্বিতীয় বিহান এটা। হ্যাঁ,
আচ্ছা, শাহিওয়াল তো আমাদের দেশীয় ব্রিড, এটা খুব বেশি দুধ হয় তা না, 5-6 কেজি 7 কেজি এইরকমই দুধ হবে।
না 5-6 কেজি 7 কেজি দুধ হয়। আর বাছুর বাড়াইলে ধরেন যে হ্যাঁ।
আচ্ছা, আর বাছুরটাই যা দাম।
হ্যাঁ, আর ওই একটা ফিলাক আছে পরে।
আচ্ছা দর্শক, একটু যদি লক্ষ্য করেন, এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি পা গুলা মোটা মোটা, মাজা সাইজটা দেখেন সুন্দর।
হেভি।
যে বাচ্চাটা আসবে ইনশাআল্লাহ ভালো একটা বাচ্চা আশা করা যায়।
একটা এটা দাম যে নিবে দাম দাম বেশি পড়বে না, করে বেচে দেবো, সব সস্তা করে দিয়ে দেবো এখন।
ভাই, এটার দাম কেমন রাখবেন? মানে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, সব দিয়ে দেবো, এগুলো সব আলোচনা সব দেবো।
এটা কি অবস্থা বলেন, এটা কি জাত?
এটা এটা ফ্ল্যাগ যাবো।
Flag B.
হ্যাঁ, ফ্ল্যাগ।
আচ্ছা, ফ্ল্যাগ বির প্রমাণ কি কি আছে এটার?
ওই দর্শক বুঝলে এটা মুন্ডে মাথা, জন্মগত মুন্ডি।
জন্মগতভাবে মুন্ডি মাথা এবং গর্দানটা মোটা, পা গুলা মোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাগবের পা গালা দেখলে বুঝতে পারবেন।
কয় মাস হয়েছে এটা?
এটা 13 থেকে 14 মাস হবে।
13 থেকে 14 মাস। কত দাম রাখবেন এটার?
এগুলো সব যা নেবে দাম সস্তা করে দিয়ে দেবো, সস্তা করে।
মানে যা নিবে সব দাম দর করে নিতে হবে। আচ্ছা, তো চলেন পাশেরটা দেখি।
জবরদস্ত।
এটা কি জাত ভাই?
এটা ফ্লেকভি, এটা জন্মগত মুন্ডি।
এটাও ফ্ল্যাগ বি। মানে এগুলার শিং হবে না কখনো, জন্মগত মুন্ডি, কোনো কলি নাই শিংয়ের।
না, জীবনে শিখা মানে সব জন্মগত মুন্ডি, সব জন্মগত মুন্ডি, এর কোনো ই নাই।
আচ্ছা, কয় মাস হয়েছে এটা?
এটা 7 মাস চলছে।
এটা 7 মাস হয়েছে। এগুলো দাম দরের ক্ষেত্রে তো দর্শকদেরকে আগে জাতমানটা মাথায় রাখতে হবে, তারপর ওর বয়স এবং সাইজটা দেখে দাম দর বলে নেবে।
হ্যাঁ, জাতমার মাথা হ্যাঁ হ্যাঁ, আর পা গালা সাইডটা দেখেন কি পা, মোটা মোটা হাই পা।
আচ্ছা, বিশাল মোটা মোটা পা, এক কথায় দেখার মতো।
ফেলাকবে, কালো ফেলাকবে পাওয়া যায় না, দুইটাই ফেলাকবে, দুইটাই হলে পরে আপনার মুন্ডি।
আচ্ছা, আর একটা হচ্ছে সেই আমরা যেটাকে চিনি ঢাকাইয়া গরু, মীর কাদিমের হাসা।
কাঙ্কারাদের, হ্যাঁ, কাঙ্কারা মিরকাদিন হাসা, সে আসে, এত হাসা বাংলাদেশে হয় না।
হাসা। দর্শক, এইটার শুধুমাত্র চোখ, নাভি, কানগুলো গোলাপি, তাছাড়া একে আমরা একদম দুধ সাদা বলতে পারি, পিওর। একটু ঘুরায় ফিরে দেখান ভাই। এটা কয় মাস হয়েছে?
এটা 17 থেকে 18 মাস হবে।
17 থেকে 18 মাস।
হ্যাঁ, 50 হাইট আছে।
50 হাইট আছে। এটা গোলগাল গরু হবে ভাই, বিশাল মোটা হবে।
হ্যাঁ, আমি কাঙ্কাল কোনো সিং দিয়েছেন, কাঙ্কারা একটা করে কাঙ্কারা বাজার থেকে 4 লাখ 5 লাখ দিয়ে কিনতে হবে কাঙ্কারা যদি কিনে।
কাঙ্কারাজ পাইলে।
হ্যাঁ, আর এটা একবার সস্তা করে 1,55,000।
এটা মীর কাদিমের হাসায় 1,55,000 কি কম আছে না এটাই ফিক্সড?
একটু আলোচনা করা যাবে।
একটু আলোচনা করা যাবে। আচ্ছা দর্শক, যদি পছন্দ হয়
চারটা গরু আছে, চারটা গরু যদি কেউ নেয় তো দেখবে কম বেশি করে সব দিয়ে দেবো গরু।
একসাথে।
চারটা গরু একসাথে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমি আবার দেখাচ্ছি, সরাসরি ভাইয়ের ফোন নাম্বার দেখাচ্ছে, ফোনে যোগাযোগ করে নিতে পারবেন।
দেখেন চারটা গরু সব মাথা দেখে দেন। এটা গায়ে।
এটা একটা প্রেগনেন্ট গাই ছিল।
হ্যাঁ।
তো আজকের মতো শেষ করছি ভাই, আসসালামু আলাইকুম।